দুইটা ভিডিও দেখাই, দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বৃষ্টির দিন বসে আছি আর কি আমাদের নয়ন ভাই কাটিং ফিটিং এ। এমন একটা কথা মনে পড়লো যে আমরা যে প্যান্ট গুলা বিক্রি করি এক্সপোর্টের, হ্যাঁ, কিছু কাস্টমার এসে এমন রিভিউ করে যে প্যান্ট গুলা ইউজ করতে করতে অনেক সময় দেখবেন যে এগুলা গ্রাইন্ডিং হয়ে যায়, মানে এক ধরনের সুতা উঠে যায়, ঠিক আছে। সো এটা দেখার পরে অনেক কাস্টমার কি বলে যে এই প্রোডাক্টটা হলো পুরাতন প্রোডাক্ট। আমি দুই সাইডেই দেখাই, এই দেখেন এই গ্রাইন্ডিং গুলা, এই গ্রাইন্ডিং গুলা দেখার পরে এক্সপোর্টের প্রোডাক্ট গুলাই বেশি দেখা যায়। এটা এই গ্রাইন্ডিংটা বায়ার যেভাবে আপনাকে অর্ডার দিবে ওইভাবে আর কি কাস্টমাইজ করে দিতে হয় প্রোডাক্ট গুলা, এক্সপোর্টের প্রোডাক্ট যেগুলো। সো আমরা তো কিউসি আউট বা সিমেন্ট ক্যান্সেলে, যেটা আগে আগে অনেক ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এই প্রোডাক্ট গুলো আমরা সেল করি ফুটপাত। এই প্রোডাক্টটা যখন গ্রাইন্ডিং স্টাইল এসেছে, অনেক কাস্টমার এসে বলে, সব কাস্টমার না, অনেক কাস্টমার এসে বলে যে এই প্রোডাক্টটা তো ভাই পুরাতন মনে হচ্ছে। আর এক্সপোর্টের ওয়াশটা অনেক সময় একদম ফেডেড হলে অনেকে পুরাতন মনে করে, কিন্তু এই ডিজাইনটা তৈরি করতে যে পরিমাণ কষ্ট করতে হয় যে গার্মেন্টস কর্মীদের, দুটা ভিডিও দেখায় দেখেন। এই যে গার্মেন্টস কর্মীগুলা কাজটা করে দেয়, এই একদম সেম ডিজাইন বায়ার চেয়েছে বলে এটা করে দেয়। আর এই প্রোডাক্টটা যারা চিনতে পারেন না, যে মনে করেন যে ফুটপাতে আপনার এটা হলো পুরাতন আইটেমটা সেল করছে, এটা ভুল। এই ধারণাটা সঠিক করার জন্য আমি ভিডিওটা দেখালাম। তো thank you so much, হয়তো বোঝাতে পেরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন।